নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের দু হাজার পঁচিশের Ray and Martin প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাস বিষয়ের চারশো উনিশ ও চারশো একুশ এই দুটি পেজের এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের সমাধান করব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা এক নজরে চারশো উনিশ ও চারশো একুশ পেজের এমসিকিউ এসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। প্রথমে তোমাদের চারশো উনিশ পেজের স্কুল নাম্বার ওয়ানে যে স্কুলটি রয়েছে Alipurduar M C William high school, তোমরা দেখে নাও বিভাগ ক থেকে যে প্রশ্নের উত্তরগুলো। একের দাগের প্রশ্ন, ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয় অপশান সি সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি। দুয়ের দাগের প্রশ্ন, নেপোলিয়ন সিজালপাইন প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন অপশান সি ইটালিতে। তিনের দাগের প্রশ্ন, ন্যায্য অধিকার নীতি অনুযায়ী অস্ট্রিয়ার সিংহাসনে ফিরিয়ে আনা হয় ডি হ্যাপাসবার্গ বংশকে। চারের দাগের প্রশ্ন, কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হয়েছিল অপশান বি আঠেরোশো আটচল্লিশ সালে। পাঁচের দাগের প্রশ্ন, আলজেরিয়া উপনিবেশটি ছিল অপশান এ ফ্রান্সের। ছয়ের দাগের প্রশ্ন, স্মিটনের আবিষ্কারটি হল অপশান সি ব্লাস্ট ফার্নেস। সাতের দাগের প্রশ্ন, নারোদনিয়া ভলিয়া নামে গুপ্ত সমিতি গড়ে উঠেছিল অপশান ডি রাশিয়ায়। সাতের দাগের প্রশ্ন সরি আটের দাগের প্রশ্ন, রাশিয়ার সাহিত্যিক ছিলেন না অপশান বি রুডইয়ার্ড কিপলিং। নয়ের দাগের প্রশ্ন, ব্রেস্ট লিটভস্কের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল অপশান সি উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। দশের দাগের প্রশ্ন, পিপলস অবজারভার কোন দেশের পত্রিকা? অপশান ডি জার্মানির। এগারো দাগের প্রশ্ন, ইতালি আবিসিনিয়া আক্রমণ করে অপশান সি উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন বারোর দাগ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভন পাউলাস কোন দেশের সেনাপতি ছিলেন? অপশান সি জার্মানির। পরের প্রশ্ন চোদ্দোর দাগ, লেন্ড লিজ আইন উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে জারি করে অপশান সি মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন চোদ্দো দাগ, জার্মানির আত্মসমর্পণের পর ইউরোপে বিজয় দিবস হিসেবে পালিত হয় অপশান বি আটই মে। পনেরো দাগের প্রশ্ন, ইয়াল্টা সম্মেলন হয়েছিল অপশান বি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। ষোলো দাগের প্রশ্ন, পার্ল হারবারের ঘটনাটি ঘটে উনিশশো একচল্লিশ সালের অপশান সি সাতই ডিসেম্বর। ষোলো দাগের প্রশ্ন, জাতিসংঘের আনুষ্ঠানিকভাবে অবলুপ্তি হয় অপশান বি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। সতেরোর প্রশ্ন, সরি আঠারোর প্রশ্ন, সাধারণ সভার বর্তমান সদস্য রাষ্ট্রের সংখ্যা অপশান বি একশো তিরানব্বইটি। উনিশ, জাতিসংঘের প্রথম মহাসচিব জেমস এরিক ড্রুমন্ড কোন দেশের নাগরিক ছিলেন? অপশান ডি দক্ষিণ কোরিয়া। কুড়ির দাগের প্রশ্ন, ইউনাইটেড নেশনস নামটি দিয়েছিলেন option C Franklin Delano Roosevelt. এরপরে তোমরা দেখে নাও বিভাগ খ থেকে, অর্থাৎ দুয়ের দাগের উপবিভাগ এ, প্রথমেই তোমাদের রয়েছে একটি বাক্যে উত্তর দাও। একের দাগের প্রশ্ন, হারমিটেজ মিউজিয়ামটি কোথায় অবস্থিত? রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে। দুয়ের দাগের প্রশ্ন, জাতিসংঘের সর্বশেষ মহাসচিব কে ছিলেন? বান কি মুন। তিনের দাগের প্রশ্ন, আনরা কথাটির সম্পূর্ণ নাম লেখো। United Nation Relief and Rehabilitation Administration. চারের দাগের প্রশ্ন, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে Confederation of Rhine of the Rhine গড়ে তোলেন? আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। নেক্সট তোমাদের রয়েছে উপবিভাগ বি, অর্থাৎ ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথম তোমাদের প্রথমেই রয়েছে একের দাগের প্রশ্ন, স্পেনের জাতীয়তাবাদী নেতা জেনারেল ফ্রাঙ্কোকে নির্বাসন দেওয়া হয়েছিল ক্যানারি দ্বীপে, সত্য। দুয়ের দাগের প্রশ্ন, গ্রিসের কার্ফু দ্বীপটি দখল করেছিলেন হিটলার, ভুল, কারণ এটা মুসোলিনি দখল করেছিল। তিনের দাগের প্রশ্ন, ফরাসি বিপ্লবের প্রিন্স নামে পরিচিত মন্তেস্কু, ভুল, কারণ ফরাসি বিপ্লবের প্রিন্স বলা হয় ভলতেয়ারকে। চারের দাগের প্রশ্ন, প্রিন্স অফ ওয়েলস যুদ্ধজাহাজটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের, ভুল, কারণ ছিল এটা ইংল্যান্ডের ছিল। আচ্ছা, এরপরে দেখে নাও তোমাদের উপবিভাগ সি, অর্থাৎ বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। তোমাদের প্রথমে রয়েছে হ্যারি ট্রুম্যান, হ্যারি ট্রুম্যান হবে তোমাদের হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, Trygve Lie Norway, Casares Quiroga Spain, Winston Churchill Britain. এরপর তোমরা নেক্সট দেখে নাও তোমাদের উপবিভাগ ডি। তোমাদের উপবিভাগ ডিতে রয়েছে ম্যাপ, ম্যাপ আমি করাবো না, তোমরা নিজেরাই করতে পারবে। তারপর রয়েছে উপবিভাগ ই, অর্থাৎ নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। প্রথম বিবৃতি রয়েছে, ইটালির ঐক্য আন্দোলনে কাউন্ট কাভুর বিদেশি সাহায্য গ্রহণ করে। ব্যাখ্যা তিন বা সি, বিদেশি সাহায্য লাভের মাধ্যমে ইটালিতে অস্ট্রিয়া সহ বিদেশি শাসনের অবসান ঘটানোর জন্য। বিবৃতি দুই, মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিয়েছিল, কারণ অপশান বি হবে বাণিজ্যিক স্বার্থ রক্ষার জন্য বিশ্বের শক্তিসাম্য বজায় রাখার প্রয়োজন অনুভব করেছিল। বিবৃতি তিন, বাস্তিল দুর্গের পতন ফ্রান্সে পৌর বিপ্লবের সূচনা করে, অপশান বি হবে বাস্তিল দুর্গের পতনের পর প্যারিসের পৌর শাসনের পরিবর্তন ঘটে। বিবৃতি চার, প্রথম বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল, কারণ হচ্ছে অপশান এ হবে বিশ্বশান্তি প্রতিষ্ঠা করা ছিল জাতিসংঘের প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য। এরপরে তোমরা দেখে নাও তোমাদের পরের যে পেজ রয়েছে চারশো একুশ, চারশো একুশে তোমাদের এমসিকিউ এসিকিউ প্রশ্নের সমাধান।
তোমাদের স্কুল নম্বর টু, অর্থাৎ তোমাদের চারশো একুশ পেজে স্কুল নম্বর যে টু রয়েছে, বারোয়ান মিউনিসিপ্যাল হাই স্কুল, তোমরা দেখে নাও। প্রথমে রয়েছে বিভাগ ক। বিভাগ ক থেকে প্রথম প্রশ্ন রয়েছে একের দাগের ওয়ান, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন অপশান ডি অ্যাডাম স্মিথ। দুয়ের দাগের প্রশ্ন, রাষ্ট্রকে বাঁচাতে হলে রাজাকে মরতে হবে, উক্তিটি কার? সি রোবসপিয়র। তিনের দাগের প্রশ্ন, জাতীয় রক্ষী বাহিনীর নেতৃত্ব দেন অপশান সি লাফায়েত। চারের দাগের প্রশ্ন, নেপোলিয়নকে আধুনিক যুগের সিজার বলেছেন। তোমাদের এখানে চারটা অপশানই কিন্তু ভুল দেওয়া আছে, তোমাদের সঠিক উত্তর হবে যে এস এফ ব্লুম নেপোলিয়নকে আধুনিক যুগের সিজার বলেছিল, এস এফ ব্লুম, ঠিক আছে। তারপর হচ্ছে পাঁচের দাগের প্রশ্ন, ক্যাম্পোফর্মির সন্ধি স্বাক্ষরিত হয়েছিল অপশান বি উনিশশো সরি সতেরোশো সাতানব্বই সালে। ছয়ের দাগের প্রশ্ন, অর্ডার্স ইন কাউন্সিল জারি করেছিল এ ইংল্যান্ড। সাতের প্রশ্ন, পার্লামেন্টের নির্দেশে ফ্রান্সের সিংহাসনে বসেন অপশান সি লুই ফিলিপ। আটের দাগের প্রশ্ন, ব্রেড অর লেট স্লোগানটি কোন বিপ্লবের সময় দেওয়া হয়? অপশান এ ফরাসি বিপ্লব। পরের প্রশ্ন নয়ের দাগ, জোলভেরাইন শুল্ক সংঘ গঠিত হয়েছিল আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। তোমরা জানো অর্থনীতিবিদ বা জার্মান অর্থনীতিবিদ ম্যাজেন অর্থাৎ আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে জোলভেরাইন নামে শুল্ক সংঘ প্রতিষ্ঠা করেছিল। দশের দাগের প্রশ্ন, পৃথিবীর কর্মশালা বলা হয় যে দেশকে, সেটা হলো ইংল্যান্ড, অপশান বি। এগারো দাগের প্রশ্ন, উড়ন্ত মাকো আবিষ্কার করেন অপশান ডি জন কে। নেক্সট প্রশ্ন তোমাদের বারো দাগ, দাস ক্যাপিটাল গ্রন্থটি প্রকাশিত হয়েছিল অপশান বি আঠারোশো সাতষট্টি সালে। তেরোর প্রশ্ন, রুশীকরণ নীতি কার্যকরণ করেন অপশান ডি প্রথম নিকোলাস। রাশিয়ার সোশ্যাল ডেমোক্রেটিক ওয়ার্কার্স পার্টির মুখপত্র হল বি ইস্ক্রা। নেক্সট প্রশ্ন, নতুন অর্থনীতি নিউ ডিল চালু করেন রুজভেল্ট, অপশান এ। ষোলো দাগের প্রশ্ন, রোম বার্লিন অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল অপশান এ উনিশশো ছত্রিশ সালে। পরের প্রশ্ন, পার্ল হারবার বন্দর আক্রমণ করেছিল ডি জাপান। পরের প্রশ্ন আঠেরো দাগ, আন্তর্জাতিক শান্তি হল কাপুরুষের স্বপ্ন, উক্তিটি হল অপশান ডি মুসোলিনির। উনিশের দাগের প্রশ্ন, লিগ অব নেশনস এর সদর দপ্তর অবস্থিত জেনোভায়। কুড়ির দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হলেন অ্যান্টোনিও গুটারেস। এরপরে দেখে নাও বিভাগ খ। বিভাগ খ থেকে তোমাদের দুয়ের দাগের প্রথমে রয়েছে উপবিভাগ এ, একটি বাক্যে উত্তর দাও। একের দাগের প্রশ্ন, ফরাসি পার্লামেন্টকে কি বলা হতো? জাতীয় পরিষদ। দুয়ের দাগের প্রশ্ন, ইউরোপীয় শক্তি সমবায় কে গঠন করেন? মেটারনিক। আচ্ছা, তিনের দাগের প্রশ্ন, এমস টেলিগ্রাম কে সংবাদপত্র প্রকাশ করেন? বিসমার্ক। চারের প্রশ্ন, জাতিপুঞ্জ দিবস কবে পালিত হয়? চব্বিশে অক্টোবর।
উপবিভাগ বি সত্য মিথ্যা নির্ণয় করো। একের দাগের প্রশ্ন, পঞ্চদশ লুইয়ের অর্থমন্ত্রী ছিলেন তুর্গো, মিথ্যা। দুই, বার্লিন ডিগ্রি জারি করেন মেটারনিক, মিথ্যা। তিনের প্রশ্ন, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট গঠিত হয়েছিল হয়েছিল জার্মানিতে, সত্য। চারের প্রশ্ন, ইংল্যান্ডের আদি সমাজতান্ত্রিক নেতা ছিলেন সেন্ট সাইমন। ইংল্যান্ডের বলেছেন, কিন্তু ইংল্যান্ডের হলে হবে হচ্ছে রবার্ট আওয়েন হবে, কিন্তু তোমাদের দেওয়া আছে সেন্ট সাইমন, কেন মিথ্যা হবে এই জন্য। আচ্ছা, এরপরে তোমাদের পরে রয়েছে উপবিভাগ সি অর্থাৎ ম্যাপ, ম্যাপটা তোমরা করে নিবে নিজেরাই। তারপরে দেখে নাও উপবিভাগ ডি অর্থাৎ বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। তোমাদের আমি পাশে পাশে লিখে রেখে দিয়েছি, তোমরা দেখে নাও। টেনিস কোর্টের শপথ, ফরাসি বিপ্লব, দ্বিতীয় ফরাসি প্রজাতন্ত্র, ফেব্রুয়ারি বিপ্লব, শ্রম শিল্পের শ্রম বিভাজন নীতি শিল্প বিপ্লবের সময় হয়েছিল, জারতন্ত্রের অবসান রুশ বিপ্লবের পর। ক্লিয়ার? এরপরে তোমরা দেখে নাও তোমাদের উপবিভাগ ই অর্থাৎ বিবৃতি। তোমাদের প্রথম বিবৃতি রয়েছে ফ্রান্সের শিল্পায়ন ধীরগতি সম্পূর্ণ ব্যাখ্যা, কারণ ফ্রান্সে কাঁচামালের অভাব ও রাজনৈতিক অস্থিরতা শিল্পায়নে বাধা করে। বিবৃতি টু দেখে নাও তোমাদের, স্পেনের গৃহযুদ্ধে হিটলার ও মুসোলিনি জেনারেল ফ্রাঙ্কোকে সমর্থন করেছিল। সি অপশান, ফ্রাঙ্কোকে সমর্থন করে একনায়কতন্ত্রী জোটের শক্তি বাড়াতে চেয়েছিল তারা। বিবৃতি তিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত রাশিয়া ওয়ারশ চুক্তি স্বাক্ষর করে, কারণ কমিউনিস্ট দেশগুলিকে জোটবদ্ধ করে পশ্চিমা আগ্রাসন রোধ করার জন্য। বিবৃতি চার, উগ্র জাতীয়তাবাদ সর্বদাই আন্তর্জাতিকতাবাদের পরিপন্থী। ব্যাখ্যা, ব্যাখ্যা তোমাদের অপশান এ হবে, উগ্র জাতীয়তাবাদ সংকীর্ণ স্বার্থপর আদর্শে বিশ্বাসী। তাহলে আজ আমি তোমাদের দু হাজার পঁচিশের Ray and Martin প্রশ্ন বিচিত্রা থেকে পেজ নম্বর চারশো উনিশ ও চারশো একুশের এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো সমাধান করলাম। যদি তোমাদের আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। তোমাদের আমি এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের এই প্রশ্ন বিচিত্রায় যে দু নম্বর, চার নম্বরের, আট নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর আমি আগে থেকেই এই চ্যানেলে আপলোড করে রেখে দিয়েছি, তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টটিকে তোমরা দেখে নিতে পারো। তাহলে আজ আমি রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের পরবর্তী ভিডিও আবার দু একদিনের মধ্যে আপলোড করছি।